মোবাইল দেখতে দেখতে যেসব শিশুরা খাবার খাচ্ছে তাদের মধ্যে একাধিক সমস্যার ঝুঁকি বাড়ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি আপনার সন্তানকে মোবাইল দেখে দেখে খাবার খাওয়াচ্ছেন বা টেলিভিশন ছেড়ে দিয়ে তার সামনে বসিয়ে আপনার বাচ্চাকে আপনি খাওয়াচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে শোনেন যে কি ভয়ঙ্কর ক্ষতিটাই না আপনি করছেন মনের অজান্তেই। মোবাইল ফোন দেখে দেখে যেসব বাচ্চারা খাচ্ছেন তাদের কি কি ধরনের সমস্যা হচ্ছে চলেন জেনে নেই। স্ক্রিনের দিকে তাকিয়ে খাওয়া দাওয়া করলে মেটাবলিজম স্লো হয়ে যায়, আর এর ফলে কিন্তু বাচ্চার শরীরে ফ্যাট জমা হতে থাকে আর শিশুরা খুব দ্রুত স্থূলতার শিকার হয়ে যায়। দেখেন, আপনার বাচ্চা যখন খায় বা আপনার শিশুটি যখন খাওয়া দাওয়া করে, ফোন দেখে দেখে যখন খাওয়া দাওয়া করে, তখন সম্পূর্ণ কনসেন্ট্রেশন বা সম্পূর্ণ মনোযোগটাই থাকে তার ফোনের প্রতি বা টেলিভিশনের প্রতি। আর এই কারণেই কিন্তু শিশুরা ওভার ইটিং বা প্রয়োজনের অতিরিক্ত খাবার খেয়ে থাকে। একটা বিষয় খেয়াল করেছেন, বেশিরভাগ শিশু যখন টিভি দেখে বা মোবাইল ফোন দেখে তখন সেই সময়টাতে তারা জাঙ্ক ফুড খেতে সবচেয়ে বেশি পছন্দ করে। তো টিভি বা ফোন দেখিয়ে যদি বাচ্চাকে খাওয়া দাওয়া করান তাহলে ওই সকল বাচ্চাদের শরীরে পুষ্টির অভাব হতে পারে। তারা প্রয়োজনীয় পুষ্টি উপাদানটা পায় না, কারণ তাদের মনোযোগ কিন্তু খাবারের প্রতি নাই, তারা কি খাচ্ছে নিজেরাও জানে না। আর এর কারণে কিন্তু তাদের মানসিক চাপ এবং উদ্বেগ বাড়তে পারে এবং খাওয়ার সময় তারা মানসিক চাপগ্রস্ত হতে পারে এবং এই ধরনের শিশুরা কিন্তু সামাজিকভাবে অনেকটাই দুর্বল হতে পারে। তাদের মধ্যে বিভিন্ন ধরনের দক্ষতা যে রয়েছে, এই দক্ষতার অভাব দেখা দিতে পারে। আরও একটা বিষয় খেয়াল করবেন, যখন টিভি দেখে বা মোবাইল দেখে বাচ্চারা খাওয়া দাওয়া করে তখন কিন্তু বাচ্চারা কখনো কোনো ধরনের খাবারের প্রতি অনীহা প্রকাশ করে না, না বলে না। আপনি যেটাই দেন সেটাই কিন্তু সে খেয়ে নেয়। আর এতে করে তাদের বলার দক্ষতা ও যোগাযোগের দক্ষতাকে প্রভাবিত করে। এই যে একটু আগে বলেছি, মোবাইল দেখে দেখে খাচ্ছে, সে কি খাচ্ছে নিজেও জানে না, যার কারণে কিন্তু সে খাবারের পরিচয় বলতে পারছে না। এর বাইরেও যে মারাত্মক সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে তার চোখে সমস্যা হচ্ছে, কারণ যে কোনো ধরনের স্ক্রিন শিশুদের চোখের উপর প্রভাব ফেলে। মোবাইল এবং টিভিতে মগ্ন থাকার কারণে বিভিন্ন ধরনের জিনিস তারা ভুলে যাচ্ছে, মনে রাখতে পারছে না। দেখেন, শিশুরা টিভিতে বা মোবাইলে ভিডিও দেখা বা শোনার কারণে তারা কিন্তু অনেক ক্ষেত্রে খিটখিটে মেজাজের হয়ে যাচ্ছে এবং রাগী ও জেদি হয়ে যাচ্ছে। এখন আসি, এই যে সমস্যাগুলো হয়েছে আর এই যে সমস্যাগুলো হচ্ছে, এর থেকে উত্তরণের উপায় কি, সমাধান কি, চলেন কিভাবে এটার সমাধান করা যায় সেটা জেনে নেই। প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে, কোনো ধরনের ডিভাইস মোবাইল টেলিভিশনের সামনে বসায় বাচ্চাদেরকে খাওয়ানোর কোনো দরকারই নাই। অর্থাৎ কোনো ধরনের স্ক্রিন বাচ্চাদের হাতে না দেওয়াই সবচেয়ে ভালো। আপনি জানেন কি, শিশুরা কিন্তু একা খেতে পছন্দ করে না, তাই খাওয়ার সময় সবার সঙ্গে বসিয়ে তাকে খাওয়ানোর অভ্যাস করুন। মায়েরা বাচ্চাকে অনেক সময়ই আলাদা জায়গায় বা অন্য একটা সময়ে তাদেরকে খাওয়া দাওয়া করান, সবার সঙ্গে খাওয়া দাওয়া করান না।
যখন মা বাচ্চাকে খাওয়াচ্ছেন তখন হয়তো পরিবারের অন্যরা খাচ্ছেন না, তবে এটা হলে সবচেয়ে ভালো হয় যখন অন্য সবাই খেতে বসবে তখন সবার সঙ্গে আপনিও বসবেন, আপনার বাচ্চাও বসবে, সবাই একসঙ্গে খাওয়া দাওয়াটা করলেই ভালো হয়, বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি উপকার হয়। প্রয়োজনে পরিবারের অন্য অন্য সদস্যরা যে খাবারটা খাচ্ছে, আপনি যে খাবারটা খাচ্ছেন সে খাবারটাই আপনার বাচ্চাকে দেন। আর কোনো কারণে যদি বাচ্চা অন্যরকম খাবার খেতে পছন্দ করছে তাহলে সেটা সবার সঙ্গে দেন, সে সেটা খাক। এতে কিন্তু পারিবারিক একটা বন্ডিং তৈরি হবে এবং বাচ্চাও কিন্তু সবার সাথে বসে খেতে অভ্যস্ত হয়ে যাবে। আস্তে আস্তে দেখবেন এটা সে অভ্যাসে পরিণত করে নিয়েছে এবং সে কিন্তু সবার সাথে বসেই খেতে পছন্দ করছে। সবচেয়ে মজার বিষয় হলো শিশুদের পছন্দের খাবারটা যদি আপনি দেন তাহলে সে কিন্তু ভালোবেসে ওই খাবারটা খায়। টিভি বা মোবাইল ফোন দেখিয়ে খাওয়ার অভ্যাস থেকে মুক্তি পেতে প্রথমেই তাদের পছন্দ মতো খাবার খাওয়ানোর চেষ্টা করুন। এরপরেও যদি কোনো কারণে অভ্যাস হয়ে থাকে, অভ্যাস হয়ে যায়, কোনোভাবেই মোবাইল বা টেলিভিশন ছাড়া বাচ্চাকে খাওয়াতে পারছেন না বলে মনে হচ্ছে, তাহলে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে।